আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে তাহাজ্জুদের নামাজের পঁচিশটি ফজিলত ও বরকত সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ যে নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর অতি নিকটে পৌঁছায়। রাত্রে যখন এক তৃতীয়াংশ হয়, যখন সারা পৃথিবী ঘুমে বিভোর থাকে, তখন আল্লাহর প্রিয় বান্দা, প্রিয় আশিক, যারা আল্লাহকে মনে প্রাণে শ্রদ্ধা, সম্মান, ভক্তি করে, আল্লাহকে অত্যন্ত ভালোবাসে, তারাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে নিজের আরামের ঘুম হারাম করে নামাজে দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদের নামাজ আট রাকাত, দু রাকাত দু রাকাত করে আট রাকাত পড়তে হয়। এই নামাজ এমন একটি নামাজ যে নামাজের মাধ্যমে বান্দা তার দোয়া কবুল করতে সক্ষম হয় এবং নিজের যত গুনাহ আছে তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে পারে এবং দিন দুনিয়া শুভ হয় এবং কবরের নূরের আলোতে আলোকিত হয়, যা আল্লাহর নৈকট্য লাভে ধন্য হয়। গুনাহ মাফ, মনের প্রশান্তি, দোয়া কবুল এবং দুনিয়া আখিরাতের কল্যাণের কারণ। এটি অন্তরের দৃঢ়তা ও আধ্যাত্মিক শক্তি বাড়ায়, পাপ থেকে দূরে রাখে এবং কোরআন ও হাদিসে এর গুরুত্বপূর্ণ অনেক বেশি বর্ণিত রয়েছে। বিশেষ করে রাতের শেষ প্রহরে আদায় করলে ফজিলত বাড়ে। তাহাজ্জুদের নামাজের গুরুত্ব, ফজিলত, বরকত অনেক। এই নামাজের পঁচিশটি ফজিলত আছে, সেগুলো হচ্ছে: এক, আল্লাহর নৈকট্য লাভ, বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপন হয়। দুই, গুনাহ মাপ, পাপ মোচন ও ক্ষমা প্রার্থনা উত্তম সময়। তিন, মনের প্রশান্তি, অন্তরে শান্তি ও স্থিরতা আনে। চার, দোয়া কবুল, দোয়াসমূহ কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। পাঁচ, আধ্যাত্মিক শক্তি, মানসিক ও আধ্যাত্মিক দৃঢ়তা বৃদ্ধি করে। ছয়, পাপ প্রতিরোধ, পাপ কাজ থেকে বিরত রাখে। সাত, জ্ঞান ও প্রজ্ঞা, ধর্মীয় জ্ঞান ও বৃদ্ধি এবং নতুন অনুপ্রেরণা জাগায়। আট, উত্তম ইবাদত, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নয়, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি অর্জন এটি একটি বড় মাধ্যম। তিন, কোরআনের গুরুত্ব, কোরআনে আল্লাহ তার প্রিয় বান্দাদের গুণ হিসেবে তাহাজ্জুদ উল্লেখ করেছেন। এগারো, রাসূলের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদ পড়া থেকে বিরত থাকতেন না। বারো, ঘুমের বরকত, গভীর রাতে ঘুম থেকে জেগে আল্লাহর স্মরণ। তেরো, স্মৃতিশক্তি বৃদ্ধি, স্মৃতিশক্তিশালী ও বৃদ্ধি করে। চোদ্দ, প্রতি আখেরাতের প্রতিদান, জান্নাতের উচ্চ মর্যাদা লাভের কারণ। পনেরো, অসাধারণ নফল, অন্যান্য নফল ইবাদতের মধ্যে চেয়ে বেশি ফজিলতপূর্ণ। ষোলো, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা ও রহমত লাভের উপায়। সতেরো, আত্মশুদ্ধি আত্মশুদ্ধি ও আত্ম উন্নয়নে সহায়তা করে। আঠারো, দুনিয়াবি কল্যাণ, দুনিয়াবি জীবনে ও অনেক কল্যাণ বয়ে আনে। উনিশ, ইমানি দৃঢ়তা, ইমান ও ইবাদাতে একাগ্রতা বাড়ায়। বিশ, অন্তরে আলোকিত করা, অন্তরে নূর বা আলো সৃষ্টি করে। একুশ, শয়তানের প্রভাব থেকে মুক্তি, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। বাইশ, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর সাথে নিরিবিলি কথা বলার সুযোগ। তেইশ, শেষ রাতের আমল, রাতের শেষ তৃতীয়াংশে আদায়ের বিশেষ ফজিলত। চব্বিশ, কৃতজ্ঞতা প্রকাশ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হয়। পঁচিশ, উম্মতের জন্য রহমত রহমত রাসূল সাল্লাল্লাহু সাল্লাম উম্মে উম্মতকে এই ইবাদাতের প্রতি উৎসাহিত করতেন। সুবহানাল্লাহ।